আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, সৃষ্টি করে দিয়েছেন ভাষা এবং আমাদের কাছে প্রিয় করে দিয়েছেন মাতৃভাষা। আলহামদুলিল্লাহ। অতঃপর সেই মহামানবের উপর দরুদ পাঠ করি যিনি পৃথিবীর সকল মাতৃভাষাকে মূল্যায়ন করেছেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাই, আসছে একুশে ফেব্রুয়ারি আমাদের মাতৃভাষা দিবস, আন্তর্জাতিক ভাষা দিবস। পৃথিবীর মধ্যে আমরা একমাত্র শ্রেষ্ঠ বাঙালি জাতি যারা ভাষার জন্য জীবন দান করেছে এবং আমরা করেছি। মাতৃভাষার জন্য, বাংলার জন্য জীবন দান করেছি। পৃথিবীর শ্রেষ্ঠ জাতি আমরা, কারণ পৃথিবীর আর কোনো জাতি ভাষার জন্য জীবন দেয়নি। কিন্তু বড়ই পরিতাপের বিষয়, মাতৃভাষার জন্য আমরা জীবন দান করেছি, সেই দিনটাকেও আমরা আমাদের মাতৃভাষায় এখনো পর্যন্ত প্রতিষ্ঠিত করতে পারিনি। করেছি খ্রিস্টীয় গণনা তথা রোমানদের গণনা অনুপাতে একুশে ফেব্রুয়ারি। একুশ করেছি বাংলা, মূলত বাংলার গণনা ছিল না একুশ, বাংলা অনুপাতে তখন ছিল আটে ফাল্গুন। অতঃপর রোজ বৃহস্পতিবার ছিল, সেদিনটাও আমরা করিনি, করেছি ফেব্রুয়ারি। সমস্যা নেই, সমস্ত বিশ্ব যেটাকে মেনে নিয়েছে আমরাও মেনে নিচ্ছি এবং অবশ্যই আমাদের জন্য মেনে নেওয়া উচিত। একুশে ফেব্রুয়ারি মাতৃভাষার জন্য জীবন দিয়েছি, মাতৃভাষা উচ্চারণও করতে আমরা পারি না। আমরা সকলে বলি মাতৃভাষা, আসলে উচ্চারণ হবে মাতৃভাষা। নিজের মায়ের ভাষাকে ভালোবাসা, আসলে কি শুধু মায়েরই ভাষা? মাতৃভাষা কিভাবে হলো? মাতৃভাষা শব্দটা নিয়েও কিলোকাল আছে, অর্থাৎ আমাদের জন্মগত আমাদের ভাষা আমরা যেটা বুঝি, তার জন্য জীবন দিয়েছে রফিক, সালাম, জব্বার, বরকত। হে আল্লাহ, আপনি তাদেরকে ক্ষমা করে দিন এবং তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করুন।
জাতি হিসাবে আমরা বাঙালি জাতি, মুসলিম জাতি, শ্রেষ্ঠ জাতি। রফিক সালাম জব্বার ভাইরা মুসলিম ছিল, তারা কবরে বসে আমাদের কাছ থেকে আকাঙ্ক্ষা করে যে আমরা যেন তাদের জন্য দোয়া করি, কিন্তু মুসলিম সংস্কৃতিতে যায় না, অন্যদের সংস্কৃতি থেকে ধার করে নেওয়া অপসংস্কৃতির করাল গ্রাসে আজ একুশে ফেব্রুয়ারি পতিত হয়েছে। আমাদের কাছ থেকে দোয়া চাই, কিন্তু আমরা তাদের স্থানগুলো সেরেক করে ফেলি। চলুন একটু ঘুরে আসি। সাতচল্লিশ থেকে শুরু হয়েছিল ভাষা আন্দোলন, সাতচল্লিশ থেকে মূলত তার উৎপত্তি। বাহান্নতে আমরা গুলি খেয়েছি, রক্ত দিয়েছি, তথাপি বাহান্নর একুশে ফেব্রুয়ারি দিনটাকেই ধরলাম। গুলি করেছি নয়, গুলি খেয়েছি, আমরা অত্যাচারিত ছিলাম, কিন্তু সেদিন তো মারা গেলই, পরের দিনেও আমরা জীবন দিয়েছি। কিন্তু হঠাৎ করে কোথায় থেকে তারপরের দিন তেইশে ফেব্রুয়ারি হঠাৎ করে এক রাতের মধ্যে যেখানে মারা গেল বরকত ভাই, বরকতের স্থানেই সেরেকের বরকত উঠিয়ে ফেলে দিল। পাঁচটা মিনারের, শহীদ মিনারের পাঁচটা স্তম্ভ দাঁড় করিয়ে দিল এক রাতের মধ্যে। আপনারা যারা ইতিহাস পড়েন নিশ্চয় তারা জানেন, সমস্যা নেই তাতে, কিন্তু তার নাম করা হলো শহীদ মিনার। ঠিক আছে মিনার, কিন্তু সেখানে আজ ওই মিনারটা কিভাবে সমস্ত বাংলাদেশের প্রতিটা স্কুলে স্কুলে চলে গেল এবং সেরেকি শিক্ষা দিল কিভাবে, কি কি সেরেক হলো জানেন? সর্বপ্রথম সেরেক হলো ফুল দিচ্ছে। আমরা সবাই জানি, আমাদের কমন সেন্সে সবাই জানে যে কবরে ফুল দেওয়া কি। আর ফুল দিয়ে তো কোনো লাভও হয় না, যারা দেয় তারাও জানে পরে সুখে সুখে মরে ওই কবরের উপরেই। মূলত ফুল দেয় খ্রিস্টানেরা। কেন আপনি আপনার ভাই আমার ভাষার জন্য যে জীবন দিয়েছে রফিক সালাম জব্বার, তাদের তারা তো খ্রিস্টান ছিল না, কিন্তু তাদেরকে আপনি ফুল দিচ্ছেন কেন?
সম্মানিত মুসলিম ভাইরা, ফুল দেওয়ার রীতি তো মূলত খ্রিস্টানদের, আর স্তম্ভের উপরে ফুল দেওয়ার নীতি আমাদের ওই বাঙালি স্বজাতি ভাই হিন্দু ভাইদের। কেন আপনি ফুল দিচ্ছেন? আমি আরো কিছু খুলে বলছি না। সেই সময়ে ফুল দেওয়ার রীতি কোথায় থেকে গেল, কিভাবে স্তম্ভ গড়ে তোলা হলো? নিশ্চয় ইতিহাসকে টিকিয়ে রাখার জন্য অবশ্যই দরকার। একটা স্তম্ভ নাইতে করলেন, কিন্তু সেটা স্তম্ভটা শুধুমাত্র পাঁচটা খাম্বা হলো কেন? হঠাৎ করে তাড়াঘড়ি তড়িঘড়ি করে একটি করে ফেলেছেন আপনি। কোরআন হাদিস থেকে পরে বলছি, আমি মুসলিম, তাই আমার ভাইয়ের জন্য, রফিক সালাম জব্বার ভাইয়ের জন্য এগুলো করতেই পারি। সালাম সালাম হাজার সালাম, আল্লাহ আপনি তাদের উপরে শান্তি বর্ষণ করুন। আমি তার মতো সালাম দিচ্ছি না, শহীদ ভাইয়ের চরণে সালাম তুমি চরণে দিচ্ছ আর আমি কবরে পৌঁছাচ্ছি। আল্লাহ আপনি রফিক সালাম জব্বার ভাইদেরকে আপনি ক্ষমা করে দিন। তারা অত্যাচারিত হয়েছিল এবং তারা ভাষার জন্য জীবন দিয়েছেন। সম্মানিত ভাই, কিভাবে ছড়িয়ে পড়ল আমাদের শিক্ষার প্রতিটা আনাচে কানাচে, স্কুলে স্কুলে, প্রতিষ্ঠানে, কি সেই উদ্দেশ্য? ঠিক আছে, আমরা মেনে নিলাম, কিন্তু সেখানে একুশে ফেব্রুয়ারির ওই দিনে কেন খালি পায়ে যেতে হবে? আপনি সালাম দেবেন, আপনি কবরে সালাম দিবেন, তার জন্য কল্যাণ কামনা করবেন, খালি পায়ে কেন? ভালোবাসা উথলিয়ে পড়ছে, তাই না? কয়দিন দোয়া করেছেন আল্লাহর জন্য, আল্লাহর কাছে ওই রফিক সালাম জব্বার ভাইদের জন্য। শুধু তাদের জন্য দোয়া করবেন কেন? পরের দিনে যে আরো মানুষ মারা গেল, সাতচল্লিশ থেকে আরো মানুষ মারা গেল, তাদের সবার জন্য দোয়া করুন, সমস্যা নেই। কিন্তু কেন স্তম্ভের উপরে ফুল দিয়ে কেন? কত টাকা খরচ হয় ফুলে, শত শত লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ হয়। ওই কোটি কোটি টাকা আপনারা দু টাকা করে চাঁদা তুলুন। ও সরকার বাহাদুর, যদি কোনো অন্য ধর্মের ভাইয়েরা হয় সমস্যা নাই, তাকে তার মতনই পালন করার সুযোগ দিন, কিন্তু মুসলিম ভাইদেরকে টাকা উঠান মুসলিম ভাইদের কাছ থেকে, ওই ফুলের বদলে তুলে কি করুন, গরিব দুঃখীদের মাঝে তাদের নামে স্কুল মাদ্রাসা ইত্যাদি প্রতিষ্ঠা করুন, যেন তারা কবরে বসে থেকে সোয়াব পায়।
আমার ভাইয়ের রক্তে রাঙ্গানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? না না, কখনোই ভুলিতে পারি না। কিন্তু এত সুন্দর একটি ভাষাঞ্জল, এত সুন্দর একটি ছন্দকে আপনি কেন বাদ্য বাজিয়ে নীরবতার সাথে পালন করছেন? ও হে মূর্খ জাতি, তোমার কি উদ্দেশ্য নীরবতা পালন করার? কি আশ্চর্য কথা, মানুষের বিবেক কিভাবে এগুলো মেনে নেয়? শোক প্রকাশ করছে, হাফ মিনিট এক মিনিট নীরবতা পালন করছে, শহীদদেরকে সালাম দিচ্ছে, মাথায় সালাম দিয়ে পায়ে হাত উঠিয়ে সালাম দিচ্ছে, আর পা দিয়ে এমন জোরে লাথি মারছে। সবই মেনে নিলাম, সমস্যা নেই এগুলো। কিন্তু সমস্যা হচ্ছে আপনি তাকে তার রুহে তার রুহে মাগফিরাত কামনা করছেন এই একুশে ফেব্রুয়ারি। আর যখন আপনি একটা ইবাদত করতে যাচ্ছেন, ইসলামের নামে ইবাদত করতে যাচ্ছেন, সেই ইসলামের নাম দিয়ে ইবাদত করতে যে আপনি শিরক করে বসছেন, বিদাত করে বসছেন, খালি পায়ে যাচ্ছেন আপনি, ফুল দিচ্ছেন আপনি, নীরবতা পালন করছেন আপনি, শিরকি কায়দায়। খালি পায়ে তো জুতা পরে সালাতও আদায় করা যায়, নামাজও পড়া যায়। আল্লাহ রাসূলের কবরে কয়দিন ফুল দিয়েছে মানুষেরা, এবং আল্লাহ রাসূল নিষেধ করেছেন। আর কেনই সর্বপ্রথম যেখানে মারা গেল বরকত ভাই, সেই জায়গাতে পাঁচটা খাম্বা কেন দাঁড় করানো হলো? শহীদ মিনারকে আমিও ভালোবাসি, কিভাবে ভালোবাসবেন আপনি? সেটা কি কায়দায় না ইতিহাসগত দিক থেকে আপনি সচেতন হবেন? আসুন সর্বশেষ কথা বলছি। আল্লাহ রাসূল বলেছেন, আয়েশা হতে বর্ণিত বুখারী মুসলিমের হাদিস, মান আহদাসা ফি আমরিনা, যে ব্যক্তি এমন একটি কাজ করলো, ফি আমরিনা, আমাদের বিষয়ে, ইসলামের বিষয়ে, মান আহদাসা ফি আমরিনা হাযা, এমন একটি বিষয় যে বিষয়ে কি নেই, মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন। মান আহদাসা ফি আমরিনা, আমাদের এমন একটি বিষয়ে কোন মানুষ ইবাদত করলো, বানালো নিজস্বভাবে, মা লাইসা মিনহু, যা তাতে নেই, অর্থাৎ ইসলামে নেই, ফাহুয়া রাদ্দুন, তা প্রত্যাখ্যাত, সেই পদ্ধতিতে তুমি ইবাদত করতে পারবে না। রফিক সালাম জব্বার ভাইদেরকে ভালোবাসি, দোয়া করি, সুতরাং তাদের জন্যই বলছি, আপনি এই সকল পদ্ধতিতে ইবাদত করতে পারেন না। আপনি টাকা উঠান ফুলের বদলে এবং তাদের জন্য মসজিদ মাদ্রাসা করে দিন।
এবং করে দিন গরিব দুঃখীদের খাওয়ান। শত শত কোটি কোটি মানুষ সেদিন ওই না খেয়ে থাকে, ওই ফুলের টাকা দিয়ে সেদিন গরিব দুঃখীদেরকে খাওয়ান। আল্লাহ রাসূল বলেছেন, মান আমিলা আমালান, যে ব্যক্তি এমন আমল করলো, লাইসা আলাইহি আমরুনা, যাতে আমাদের আদেশ নেই, ফাহুয়া রাদ্দুন, তাও প্রত্যাখ্যাত। আর আপনি লাভ করতে যেয়ে যেন আপনার ক্ষতি না হয়ে যায়, এই শিরক করার ফলে আপনার জীবনের সমস্ত গুণ, সমস্ত সওয়াবগুলো আপনার ধ্বংস হয়ে যায়। সুতরাং আসুন আমরা মুসলিম সংস্কৃতিতে ওই ভাইদের জন্য দোয়া করি এবং সমাজকে সচেতন করি। কোটি কোটি টাকা নষ্ট না করে আমরা বোঝানোর চেষ্টা করি, এই ফুল দেওয়া, নীরবতা পালন করা, খালি পায়ে হাঁটা। ঢাকাতে তো খালি পায়ে হাঁটা একেবারে হারাম। কেন হারাম জানেন? পৃথিবীর অন্যতম একটা অন্যতম একটা ব্যাকটেরিয়া প্রবণ, অর্থাৎ ডাস্টবিন জনিত বিভিন্ন পানি, ধুলা, বালি ইত্যাদি, যেগুলোতে পৃথিবীর অন্যান্য বিশ্বের মতো অত পরিষ্কার শহর নয়। আসুন আমরা আমাদের মাতৃভাষাকে ভালোবাসি। ভাষা হচ্ছে আল্লাহ তাআলার একটি নিদর্শন, আল্লাহ তাআলার একটি নিদর্শন। সুতরাং আমরা আমাদের মাতৃভাষাকে ভালোবাসি এবং আমরা সকলেই জানার চেষ্টা করি কিভাবে ভাষা পেলাম, এবং আমাদের জন্য নিশ্চয় এটা একটি গর্বের বিষয়। কিন্তু আমরা ওই পদ্ধতিতে, শিরকের পদ্ধতিতে একুশে ফেব্রুয়ারি পালন না করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।